সমসাময়িক নানা বিষয় নিয়ে লক্ষ্মীপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র সমাজ।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
সোমবার বিকেলে ছাত্র সমন্বয়কদের উদ্যোগে জেলা শহরে স্থাপিত অস্থায়ী সেনা ক্যাম্পে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় সমন্বয়করা লক্ষ্মীপুরের বন্যাকে মানবসৃষ্ট আখ্যায়িত করে বলেন, গত এক মাসেও জেলার চার উপজেলার বন্যা দুর্গত এলাকার বিভিন্ন স্থান থেকে পানি এখনও সরেনি। এ পর্যন্ত যৌথ বাহিনীর সহায়তায় আঠারোটি বাঁধ অপসারণ করা হয়েছে। এছাড়াও দুইশত তিয়াত্তরটি বাঁধ চিহ্নিত করা হয়েছে, যা আগামী সাত কর্মদিবসের মধ্যে যৌথ বাহিনীর সহযোগিতায় অপসারণ করা হবে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা মনে করছেন। এতে করে লক্ষ্মীপুরের ভুলুয়া ও ডাকাতিয়া নদী এবং ওয়াবদা ও রহমতখালী খালে পানির স্বাভাবিক গতি প্রবাহ ফিরে আসবে। এতে নিরসন হবে স্থায়ী জলাবদ্ধতার। মতবিনিময় সভায় জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনে লক্ষ্মীপুরের চারজন সহ দেশের বিভিন্ন জায়গায় জেলার ষোলো জন শহীদ ও কমপক্ষে একশো তিরিশ জন আহত হয়েছেন বলে জানান সমন্বয়করা। আহতদের সরকারি বেসরকারি সহায়তায় চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। প্রয়োজন হলে গুরুতর আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানো হবে বলেও জানান সমন্বয়করা। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন সমন্বয়ক মাফরাজ হোসেন, সারোয়ার হোসেন, এনামুল হক, শাহেদুর রহমান, রাফিদ, বাইজিদ হোসেন ও আরমান হোসেন সহ বৈষম্য বিরোধী ছাত্ররা। সনাতন ধর্মাবলম্বীরা যাতে নির্বিঘ্নে দুর্গাপূজা উদযাপন করতে পারে সে বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করা হবে। কমিটি গঠনের মাধ্যমে বিভিন্ন পূজা মণ্ডপে দায়িত্ব পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে লক্ষ্মীপুরের যারা শহীদ হয়েছেন এবং সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছেন, আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং যারা গাজী ভাই আছেন তাদের দীর্ঘায়ু কামনা করি। আমাদের লক্ষ্মীপুরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের টোটাল শহীদ করে শহীদ হয়েছেন লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে অবস্থানরত আন্দোলনে অংশগ্রহণরত শহীদ হয়েছেন আপনার চারজন। আমাদের লক্ষ্মীপুরে স্থায়ী বাসিন্দা হিসেবে টোটাল শহীদ সংখ্যা হচ্ছে কি আপনার ষোলো জন, একশো তিরিশ জনের উপরে আহত হয়েছেন। আমরা তাদের চিকিৎসা চলমান রয়েছে। আমরা সরকারি বেসরকারি সহায়তা এবং পৃষ্ঠপোষকতায় তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করছি। প্লাস আপনার যাদের হচ্ছে কি আপনাদের কিছু বুলেট, তারপরে আরও কিছু ক্রিটিক্যাল প্রবলেম রয়েছে, তাদেরকে আমরা বিদেশে পাঠানোর জন্য সহায়তা দিচ্ছি এবং ঢাকায়ও অনেকে চিকিৎসারত রয়েছেন। ধন্যবাদ সবাইকে। আমরা আজকে বসেছি হচ্ছে কি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ পাঁচই আগস্টের পর থেকে যে কার্যক্রমগুলো হয়েছে এই কার্যক্রমগুলোর বিবরণী আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। পাঁচই আগস্টের পর বা পাঁচই আগস্টের বিজয়ের পর পরই হচ্ছে গিয়ে আমরা যে কাজটা শুরু করেছি সেটা হচ্ছে গিয়ে সরকারি যেই আবাসনগুলো রয়েছে এগুলো পাহারাদার পাহারাদারি পাহাড় পাহারার ব্যবস্থা করেছি আমরা, পাহারাদার জোরদার করেছি, আমরা কয়েকটা টিম গঠন করেছি। তারা হচ্ছে গিয়ে সরকারি ডিসি অফিস সহ আরও যে বাসভবনগুলো আছে এগুলো পাহারার ব্যবস্থা করেছি। আর তারপরে হচ্ছে গিয়ে যে আপনাদের সংখ্যালঘুদের যে ধর্মীয় উপাসনালয়গুলো রয়েছে, এই উপাসনালয়গুলোতে হচ্ছে কি আমরা কয়েকটা টিম রেখেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্ট কোঅর্ডিনেটর, ওরা হচ্ছে কি এটা পাহারার কাজ শুরু করেছে। এরপরে হচ্ছে গিয়ে ট্রাফিকের কাজ করেছে, যেই মোড়গুলোতে হচ্ছে গিয়ে আপনার যানজট বেশি হতো ওগুলোতে হচ্ছে গিয়ে ট্রাফিকের কাজ করেছে। এর পরপরই হচ্ছে গিয়ে আমরা বন্যার বন্যার আভাস পাই। মূলত হচ্ছে গিয়ে বিশ তারিখ থেকে বন্যার আভাস পাই, বাট বন্যার প্রাদুর্ভাবটা লক্ষ্মীপুরে শুরু হয় বাইশ তারিখ থেকে। বাইশ তারিখ থেকে হচ্ছে গিয়ে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুরের যারা নেতৃবৃন্দ আছেন তারা হচ্ছে গিয়ে আপনার নিজ ব্যক্তি উদ্যোগে কাজ শুরু করেন। পঁচিশ তারিখ থেকে হচ্ছে গিয়ে আমরা সরকারিভাবে কাজ করার উদ্যোগ নেই এবং একটা জয়েন্ট কোঅর্ডিনেশন সেল গঠন করি, আর্মি, গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে। ইভেন হচ্ছে গিয়ে আমরা যে হিসাবটা পাই পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের মিটিংয়ে সরকারি হিসাবে দেখানো হয় যে সাড়ে সাত লাখ মানুষ পানিবন্দী হয়। যখন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে টিম নিয়ে মাঠে সার্ভে করি তখন আমরা প্রায় সতেরো লাখ মানুষকে পাই যারা পানিবন্দী অবস্থায় আক্রান্ত বা পানিবন্দী অবস্থায় ছিল। টোটাল আমাদের পাঁচটা উপজেলা হচ্ছে গিয়ে এই বন্যায় পানি কবলিত হয়। এতে মৃত্যু হয় তিনজনের, এর মধ্যে ডুবে মারা যায় দুইজন, ডায়রিয়ায় আক্রান্ত হয়ে মারা যায় এখন পর্যন্ত একজন, পানিবাহিত রোগে আক্রান্ত হয় টোটাল এগারো হাজার একশো চৌত্রিশ জন, এর মধ্যে সাপের কামড়ে আপনার আক্রান্ত হয় তিনশো উনিশ জন। এদের চিকিৎসাধীন রয়েছে, বেশ কিছু মানুষ সুস্থ হয়েছে, এখনও প্রায় চার থেকে সাড়ে চার হাজারের মতো মানুষ এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। জানমালের ক্ষতি হয় চোদ্দ হাজার এক হাজার, আবার ভুল হয়েছে, জানমালের ক্ষতি হয় এক হাজার চারশো ছিয়াত্তর কোটি টাকা। ত্রাণ বিতরণ কার্যক্রম পূর্ণাঙ্গ রূপে শুরু হয় আঠাইশ আট দুই হাজার চব্বিশ থেকে, আঠাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে। ইভেন আঠাইশ আট দুই হাজার চব্বিশে আমরা জয়েন্ট কোঅর্ডিনেশন সেলটাকে হচ্ছে গিয়ে আরেকটু প্রসারিত করি। সেটাই আমরা করি কি, আমরা হচ্ছে গিয়ে আপনার বেসরকারি, সরকারি, বেসরকারি যতগুলো দাতব্য প্রতিষ্ঠান রয়েছে তাদের সবাইকে একই ছাতার নিয়ে চলে আসি। B N C C, Rover Scout, B D Clean সহ আরও সরকারি বেসরকারি যত দাতব্য সংস্থা আছে, এনজিও আছে, আমরা সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসি। আমরা সবাই একসাথে জয়েন্ট কোঅর্ডিনেশনে কাজ শুরু করি। আমরা প্রায় সাড়ে চার লাখেরও বেশি পরিবারকে শুকনো ও রান্না করা সামগ্রী বিতরণ করি। রান্না করা একদম আমাদের এখান থেকে রেডিমেড, রেডি টু ইট খাবার বিতরণ করা হয় দেড় লাখ মানুষকে। শিশু খাদ্য বিতরণ করা হয় পঁচিশ হাজারেরও বেশি শিশুকে, এবং তাদেরকে আমরা ডায়পার সহ আরও অন্যান্য যে সরঞ্জামাদি প্রয়োজন রয়েছে আমরা এগুলো বিতরণ করি। আমরা মেডিকেল ক্যাম্প করি, যেসব এলাকায় পানিবন্দী মানুষের পানিবাহিত রোগে আক্রান্ত শুরু হয়, এটা শুরু করি আমরা পাঁচ নয় দুই হাজার চব্বিশ থেকে। এই পর্যন্ত আমরা আমাদের সহায়তায় আটচল্লিশটি মেডিকেল ক্যাম্প করি। আটচল্লিশটি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সহায়তা দেওয়া হয় প্রায় আটচল্লিশ হাজারেরও বেশি মানুষকে। এক এক দিনে এক হাজার থেকে পনেরো হাজার পনেরোশোর বেশি মানুষ এক একটি ক্যাম্পে উপস্থিত হয়। এর পাশাপাশি এই ত্রাণ এবং হচ্ছে গিয়ে ত্রাণ বিতরণ এবং উদ্ধার কার্যক্রমের পাশাপাশি আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে আপনার জলাবদ্ধতা নিরসনে আমরা কাজ করি। আপনারা জানেন যে লক্ষ্মীপুরে বন্যাটা আসলে মানে আপনার বলা যায় অনেকটা হচ্ছে গিয়ে কৃত্রিম।
বন্যার পানি আসার পর, এই মানবসৃষ্ট বন্যা বলা যায় এটাকে, কারণ হচ্ছে বন্যার পানি আসার পর পানি নামে নাই। ইভেন এখন পর্যন্ত লক্ষ্মীপুরের চারটা উপজেলায় পানি নামে নাই। তো আমরা যেটা করি, আমরা হচ্ছে গিয়ে এখানে আপনার বেশ কিছু জায়গায় নদী এবং খালগুলোতে অবৈধ বেশ কিছু বাঁধ রয়েছে। আমরা এখন পর্যন্ত যৌথ বাহিনীর সহায়তায় এবং গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহায়তায় আঠারোটি অবৈধ বাঁধ অপসারণ করা হয় এবং আমাদের আমরা এই পর্যন্ত সার্ভে করে প্রায় দুইশো তিয়াত্তরটি বাঁধের অবস্থান পাই, যেগুলো সবগুলো হচ্ছে গিয়ে আপনার অবৈধ।
ও আমরা যাব বন্ধ
তো আমরা বিডি গ্রিনের সহায়তা নিচ্ছি এবং জয়েন্ট কোঅর্ডিনেশনে যতগুলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে তাদের সহায়তায় আমরা আগামী সাত কর্ম দিবসের মধ্যে একটি আপনার অভিযান পরিচালনা করব।
যাব। না, ওইখানে না,
তাতে এই সমস্ত যত ধরনের অবৈধ বাঁধ রয়েছে এবং আপনার আরো যা
কি হবে, কি হবে, কি হবে, কি হবে? বন্ধ।